আপনি গ্যাস্ট্রিকের জন্য কি খাচ্ছেন? গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন। কত বছর ধরে? দুই বছর ধরে, তিন বছর ধরে। কিন্তু আপনি গ্যাস্ট্রিক যে সব খাবারে গ্যাস্ট্রিক হয় সেই সব খাবার পরিহার করছেন না। সেই ক্ষেত্রে আপনার কি হতে পারে? যখন আপনি একটানা দুই থেকে তিন চার বছর এক গ্যাস্ট্রিকের ওষুধগুলি খাবে, তখন সেই ক্ষেত্রে কি হবে? গ্যাস্ট্রিকের ওষুধগুলি আসলে আমাদের কি করে? আমাদের যে পাকস্থলী, এটার যে চলন, এই চলন গতিটাকে কমায় ফেলে। তখন আপনার হচ্ছে খাবার অনেকক্ষণ ধরে আপনার পেটের মধ্যে থেকে যায়। এবং এছাড়াও যে আমাদের গ্যাস্ট্রিকের ভিতরে যে অ্যাসিড আছে, যে অ্যাসিডের কারণে আমাদের খাবারটা পরিপাক হয়, সেই অ্যাসিডের মাত্রাকে কমায় ফেলে। এবং যখন সেই অ্যাসিডের মাত্রাকে কমায়, তখন হচ্ছিল জীবাণু এইচ পাইলোরি নামে এক ধরনের জীবাণু আছে, সেটা বংশ বিস্তার করে এবং আপনার পেটে গ্যাস্ট্রিক আলসার তৈরি করে। তাহলে গ্যাস্ট্রিক থেকে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরে কিভাবে আপনার গ্যাস্ট্রিক আলসার হলো আপনি জানতে পারলেন।